অনেকদিন আগেই হারিয়েছে দুই ভাই বোন তার বাবাকে অভাবে সংসার ছিল মা তিনিও মারা গেছেন দু মাস হল আর তাতেই একেবারেই অনাথ হয়ে পড়ে বাঁকুড়ার জয়পুর ব্লকের কুচিয়াকোল গ্রামের রিয়া রায় ও তার ভাই বাবা মাকে হারিয়ে কোন রকমের সংসার চালাচ্ছিল রিয়া কষ্ট করলেও ছাড়েনি পড়াশোনা অনেক কষ্ট করে দিলেন মাধ্যমিক পরীক্ষা আর চালাতে পারছিল না সংসার তাই রেশন কার্ড সংশোধন করতে এসে অসহায় নাবালিকা মহিলার কথা শুনে ফুড দপ্তরের অফিসার যোগাযোগ করেন জয়পুর ব্লকের ভিডিও দেবজ্যোতি পাত্রের সাথে আর এই অসহায়ের কথা শুনে পাশে দাঁড়ালেন এই ভাই বোনের আর এই অসহায় ছোট্ট মেয়ে রিয়া ও তার ভাইয়ের করুণ কাহিনী দেখে আর জয়পুর ব্লকের কোনো মানুষকে কারো কাছে আর্থিক সাহায্যের জন্য হাত পাততে দেবেন না আর গরিব অসহায় মানুষদের ঘুরতে হবে না মানুষের দুয়ারে দুয়ারে খুঁজতে হবে না আর্থিক সাহায্য এবার সেই সমস্ত মানুষের দায়িত্ব কাঁধে নিলেন জয়পুর ব্লকের ভিডিও শিবির নিজের পক্ষ থেকে টাকা খরচা করে করছেন সাহায্য এমনই অভিনব উদ্যোগ ধরা আমাদের ক্যামেরায় বাঁকুড়া জয়পুর ব্লকের অসহায় মা বোনিদের পেটের দায়ে মানুষের দুয়ারে দুয়ারে আর ঘুরতে হবে না সরকারি ছুটির দিন ব্যতীত প্রতিদিনই দেয়া হবে এই ত্রাণ এক মাসের জন্য সেই সমস্ত অসহায় পরিবারদের হাতে তুলে দিচ্ছেন এবং আগামী দিনেও পাশে থাকবেন এমনটাই জানান শুধু জয়পুর ব্লকের অসহায় যে কোনো পরিবারের পাশে দাঁড়াবেন এমনই বার্তা দেন আমাদের কাছে সোম থেকে শুক্র জয়পুর ব্লক অফিসে যোগাযোগ করলেই মিলবে সাহায্য সহ একাধিক সহযোগিতা এমনটাই জানান জয়পুর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভজিৎ শিকারী ও ব্লক ডিজাস্টার ম্যানেজমেন্ট অফিসার

সেই স্যারই আমাদের এখানে স্যারের সাথে যোগাযোগ আজকে কি কি দেয়া হলো জোরে বলো এই রেশন দেওয়া হয়েছে আর চাল দেওয়া হয়েছে আলু পাট ভাজা এসব দেওয়া হয়েছে কি নাম তোমার কোথায় বাড়ি আমাদের কুঁচিয়া কলের বাড়ি রিয়া রাই তোমার বাবা মায়ের নাম আমার বাবার নাম বাবলু রাই মায়ের নাম চাপা রায় কীসে পড়ো কোন ক্লাসে পড়ো আমি এই বছর মাধ্যমিক দিয়েছি মাধ্যমিক দিয়েছো

যে এখন যে বিজয় সাহেব আজকে এই আপনাদের হাতে তুলে দিল কতটা ভালো লাগছে কি বলবে জয়পুর সমষ্ট উন্নয়ন আধিকারিক যুগ্ম সমষ্ট উন্নয়ন আধিকারিক আজকে এই যে চাল ডাল যেগুলো আমাদের দুস্থ এবং প্রতিবন্ধী যে ভাইদেরকে দেওয়া হলো এর মধ্যে আমাদের বিডিও সাহেব নিজস্ব উদ্যোগে নিজের আর্থিকভাবে নিজে চাল ডাল এবং মশলা এক মাসের ওনাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন এবং অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ আগামী দিনেও আমরা নিজেরাও চেষ্টা করব যে আমরা যারা স্টাফ রয়েছি নিজস্বভাবে আর্থিকভাবে ওনাদের পাশে দাঁড়ানো এবং ব্লক থেকে যেরকম যা সাহায্য যেরকম রিলিফ মেটেরিয়াল দেওয়া হয় সেগুলোও আমরা পাশে পাশাপাশি দিতে থাকবো সবাইকে এটাই বলতে চাইবো যে আপনারা যারা আমাদের ব্লকে এরকম আর্থিক কন্ডিশনে রয়েছেন তারা আমাদের এসে যোগাযোগ করুন আমরা আমাদের সাবধানতার চেষ্টা করব ধন্যবাদ পরিচয় আমি শুভজিৎ শিকারী যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়